আসসালামু আলাইকুম। যারা কিনা এই শীতের মধ্যে হাঁস মুরগি কিংবা কোয়েল পাখির বাচ্চা পালন করতেছেন বা ব্রুডিং করতেছেন, সেখানে কিন্তু আপনার মূল যে সমস্যাটা হয়, সঠিক টেম্পারেচারে কিন্তু সেইগুলাকে রাখা যায় না। তো সেটার জন্য আজকে আমরা নিয়ে এসেছি অটোমেটিক ব্রুডার। যারা কিনা হচ্ছে ব্রুডিং এ আপনার স্বস্তিভাবে করতে যাচ্ছেন, কোনো ঝামেলা পোহাতে যাচ্ছেন না, তারা আমাদের এই অটোমেটিক ব্রুডারটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সুবিধা পাবেন। প্রথমত যে সুবিধা পাবেন, তাপমাত্রাটা হচ্ছে অটোমেটিক নিয়ন্ত্রণ হবে। দ্বিতীয় যে সুবিধা পাবেন, বাচ্চাগুলা আপনার সকল বাচ্চা সুস্থ থাকবে, একটা বাচ্চাও মরবে না, মারা যাওয়ার হার কমে যাবে। এবং আরো একটি সুবিধা পাবেন, সেটা হচ্ছে যে আপনার ঘন ঘন বাল্বটা কেটে যায়, এই কেটে যাওয়া থেকে আপনি রক্ষা পাবেন। আমি যদি এইগুলো সম্পর্কে পরিচয় করে দিই, এখানে থাকতেছে হচ্ছে একটি কন্ট্রোলার। দেখেন, এটি অত্যন্ত একটি ভালো মানের কন্ট্রোলার। এটার মাধ্যমে কিন্তু ব্রুডার আছে, এটার টেম্পারেচার অটোমেটিক নিয়ন্ত্রণ হবে। এখানে আপনারা হচ্ছে ডিসপ্লেতে আপনার তাপ চালু করছো, এটার ডিসপ্লেতে কিন্তু আপনারা হচ্ছে যেই টেম্পারেচার আছে এটা দেখতে পারবেন।
অ্যাকশন।
এখান থেকে আপনারা দেখতে পারবেন এবং অটোমেটিক নিয়ন্ত্রণ হবে। এবং আপনার 7 থেকে 8 দিন পর যে তাপমাত্রাটা হচ্ছে কমে দিতে হয়, আপনারা কিন্তু চাইলেও এখানে হচ্ছে আপনারা নিজেরাই আমাদের ভিডিও টিউটোরিয়াল আছে সেইগুলা দেখে কিন্তু কমাতে পারবেন। এবং এটাতে নেওয়ার পরে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনারা শুধু এখানে একটি বাল্ব ব্যবহার করবেন, কাচের বাল্ব ব্যবহার করবেন। এখানে একটি কাচের বাল্ব লাগাবেন হোল্ডারে, দিয়ে আমাদের যে ফ্ল্যাগটা আছে এই ফ্ল্যাগটা হচ্ছে লাগাই দিবেন লাইনে, তাহলেই কিন্তু অটোমেটিক হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ হবে। এটা ব্যবহার পদ্ধতি একেবারে সহজ। এবং হচ্ছে এখানে একটি সেন্সর আছে, আপনারা যেখানে মুরগির বাচ্চাটা ব্রুডিং করতেছেন বা কোয়েল পাখির বাচ্চা যেটাই ব্রুডিং করেন, হচ্ছে আপনার এই সেন্সরটা ওখানে ঝুলাই দিবেন, আপনার সকল কাজ কিন্তু অটোমেটিক ভাবে এই ব্রুডার করবে। তো এই ধরনের যারা ব্রুডার এবং আমাদের যে ইনকিউবেটর গুলো আছে, আপনারা দেখেন এই পাশে দেখাও, আমাদের কিন্তু ইনকিউবেটর গুলো আছে। এই ইনকিউবেটর গুলা যারা নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এইগুলা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। যাদের এই ধরনের ব্রুডার এবং ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আর এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।